আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে মোটামুটি আমি একটু অসুস্থ, ঠান্ডা সর্দি এটা লেগে আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার বড় ভাস্তির পনেরো তারিখে কাবিন হয়েছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমি একবার মানে মানে এই ব্যাপারটা নিয়ে, যেহেতু আমার মানে আমার ভাইয়ের দুইটাই মেয়ে, তো দুই মেয়ের বড় মেয়ে যেটা সেটা হচ্ছে পনেরো তারিখে কাবিন হয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমি খুব একটা আপসেট ছিলাম যে মানে সবকিছু ঠিকঠাক মতো হয় কিনা। কারণ হচ্ছে আমার বাসায় একমাত্র আমার ভাই, মানে একটা মোটামুটি একশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করার জন্য যেই মানে ইটা লাগে, আসলে কি টাকা হইলেই সবকিছু হয় না। টাকা হচ্ছে জিনিসগুলি কিনে, কিন্তু এটা যে একটা অ্যারেঞ্জমেন্ট, এটা যে একটা দায়িত্ব করা নিয়ে কাজগুলি করা, বাজার করা, হ্যাঁ সবকিছু মেনটেন করা, এগুলি কিন্তু ওইভাবে আমাদের লোক নাই। আমাদের যারা আছে মানে আমার বংশের মধ্যে আমার আব্বাই একমাত্র হচ্ছে আল্লাহ বাঁচায় রাখছে, এবং আমার ভাই। আমার চাচা মারা গেছে এবং আমার চাচার ঘরে কোনো ছেলে মেয়ে মানে ছেলে নাই, সব হচ্ছে মেয়ে, এবং মেয়েরা হচ্ছে সব যার যার শ্বশুর বাড়ি। তো ওই হিসেবে দেখা গেছে কি মানে আবার আমার আম্মার ফ্যামিলি সব ঢাকাতেই থাকে। আমার আম্মা হচ্ছে ঢাকার স্থানীয় মেয়ে। তো আমার মামা, একটা মামা আছে, তো ওই মামা শুধু এসে একটু হেল্প করতে পারছে। আদারওয়াইজ আমাদের আসলে তেমন কোনো আত্মীয় স্বজন নাই যে একটা যে অ্যারেঞ্জমেন্ট করবো বা একটা দায়িত্ব নিব, সব ভাইয়ার একা করতে হয়ে হয়। তো এই কারণে আসলে খুব একটা টেনশনে ছিলাম যে কেমনে কি করে মানে সবকিছু ঠিকঠাক মতো হয় কিনা। তো এই সব কিছু নিয়ে আসলে একটা মেন্টালি প্রেশারের মধ্যে ছিলাম। আর এই ব্লগ ট্লগ বানানোর কোনো ই ছিল না, মানে একটা যে মানুষের ফিলিংস থাকে সেটাই ছিল না। তো ভাবলাম যে এটা পরে করি, কারণ একটা মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেওয়া বা এটার অ্যারেঞ্জমেন্ট করা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওটা এত বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় নাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, সবকিছু ঠিকঠাক মতো হয়েছে এবং বেশ ভালো হয়েছে। আমি চেয়েছিলাম আমার ভাস্তির বিয়ে, গায়ে হলুদ সবকিছু শেয়ার করতে। আসলে খুব ছোট্ট মানে খুবই ছোট পরিসরে বাসার মধ্যে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে জাস্ট কাবিনটা করানো হয়েছে। এবং মানে যেহেতু কাবিন, জাস্ট একটু গায়ে হলুদ ছোট করে নিজেরা নিজেরা একটু গায়ে হলুদ করানো হয়েছে। আমি যখন বাড়িতে চলে যাব সামনে পাঁচ মাস পরে তো আমি বাড়িতে চলে যাব, তখন আমরা অনুষ্ঠান করে তারপরে আমার ভাস্তিকে উঠাই দেবো। তখন আমরা সব ধরনের <clears throat> মানে নিয়ম কানুন পালন করে ওকে ইনশাল্লাহ শ্বশুর বাড়িতে উঠাই দেব।
তো আমি চেয়েছিলাম যে আমার ভাস্তির এই ছোট ছোট ফুটেজগুলি বিয়ের শেয়ার করতে, হ্যাঁ, ইউটিউবে। তো শেয়ার করার জন্য আমি অলরেডি আমার ভাস্তিকে বলেও দিছি যে বিয়ের প্রত্যেকটা জিনিস যেন একটু একটু করে ভিডিও করে আমাকে পাঠানো হয়, দেন আমি একটা ভিডিও বানাবো, হ্যাঁ, বিয়ের ভিডিও। তো আমার ও মানে আমার আবার ওইখানে একটা খালাতো বোনের মেয়ে ছিল, তারপরে হচ্ছে আবার আমার উকিল বোনের মেয়ে ছিল, ভাগ্নি। তো ও হচ্ছে ওরা হচ্ছে আমাকে ভিডিও করে পাঠাইছে, ভিডিও পাঠাইছে, ছবি পাঠাইছে, সব পাঠাইছে। পরে যখন ওরা মানে বিয়ের পরে পাঠাইছে, তো পাঠানোর পরে হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমার ভাস্তি যতই হোক সে আমার ভাস্তি, হ্যাঁ, আমার মেয়ে সন্তান, কিন্তু এই মুহূর্তে কিন্তু সে আরেকটা পরিবারের বউ, সে একজনের বউ অ্যান্ড একটা ফ্যামিলির ছেলের বউ। সো আমি চাইলেই উইদাউট অনুমতি ছাড়া আমি চাইলেই আমার ভাস্তির বিয়ের ভিডিওটা আমি ইউটিউবে শেয়ার করতে পারি না। এটা আমার সেন্সে আসছে, শুক্রিয়া আল্লাহর কাছে, সত্যিই যে আসছে, এইটুকু আসছে, আমি সত্যিই শুক্রিয়া করি। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আমার চ্যানেলে কোনো বিয়ের ভিডিও নাই, আল্লাহ আমার ভাস্তির বিয়ে হবে, হ্যাঁ বিয়ের ভিডিও আমি শেয়ার করবো, এটা কিন্তু আমি এক্সাইটেড ছিলাম। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, হ্যাঁ, যখন বিয়েটা হওয়ার পরে যখন ওরা আমাকে সব পাঠাইছে, দেন আমি মানে মেন্টালি প্রিপারেশন নিছি আমি ভিডিও করব, ঠিক সেই মুহূর্তে আমার মাথায় আসছে না ঝর্ণা এটা তো ঠিক হবে না, কারণ হচ্ছে এটা একটা ফ্যামিলির বউ, আরেকজনের বউ হয়ে গেছে এখন আমার ভাস্তি, যতই আমার ভাস্তি থাকুক। তো তখন আমি চিন্তা করলাম না এটা আর করা ঠিক হবে না, দেন এটা করার দরকার নাই। যদি আমি বাড়িতে থাকতাম আমি আমার মতো করে ভিডিও করতাম, ফেসগুলি না নিয়ে জাস্ট কি করা হইতেছে ওগুলি, তাহলে ওগুলি আমি শেয়ার করতে পারতাম। আর একটা জিনিস হচ্ছে আমি হচ্ছে ভিডিও করি সেটা হচ্ছে এক জিনিস, কিন্তু তাই বলে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে ভিডিওতে দেখাইতে হবে এটা মানে তারা তো পছন্দ নাও করতে পারে, তাই না? তো সবকিছু মিলে আসলে আমি আর শেয়ার করতে পারলাম না। তবে আমার কাছে সবই ছিল, দেন আমি করব না। আপনারা সবাই আমাকে যেহেতু ভালোবাসেন, আমার ভাস্তিকে ভাস্তির জন্য দোয়া করবেন, ওরা যেন সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে এবং ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। আল্লাহর কাছে আর কিছু চাই না। আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ যতদিন বাঁচি যেন ওদেরকে মানে হাসি খুশি দেখতে পারি, এইটুকুই আল্লাহর কাছে চাওয়া, আর কিছুই চাওয়া নাই। তো আজকে মনে হয় চার পাঁচ দিন ধরে আমি ভিডিও দিই না, বেশ অনেক দিন হয়ে গেছে। আসলে চ্যানেল ইউটিউবে কি হয়, আপনি যদি রেগুলার ভিডিও না দেন তাহলে কিছু মানে প্রবলেম হয়, হ্যাঁ অনেক কিছু না, মোটামুটি ভালো প্রবলেম হয়। তো আমি আসলে দেখা গেছে এখন অনেকটা কেয়ারলেস হয়েছি কেন ভিডিওর ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে আমার এই এইখানে একই টপিক্সের উপরে ভিডিও বানাইতে আমার কাছে আসলে ভালো লাগে না, আমার সেই মুডটা আসে না যে নতুনত্ব আমার কাছে মনে হয় যে নতুন নতুন টপিকস নিয়ে ভিডিও করি। এখানে তো ওইটা ওইটা আমি চাইলেই পারতেছি না করতে, কারণ হচ্ছে এখানে আমার বাহিরে যাওয়ার কোনো সিস্টেম নাই, বা আমি যে একটা জিনিস নিয়ে বানাবো ওনাদের কাজ করে তারপরে হচ্ছে নতুন টপিক্সের উপরে বা নতুন কিছু করে মানে ওনারা মানে অনেক ব্যাপার স্যাপার আছে, মানে আমি চাইলেই পারি না, যেটা আমি দেশে গেলে পারবো। যাই হোক, আসলে এখন আপাতত এটাকে এত বেশি করতেছি না, কারণ হচ্ছে প্রথমত হচ্ছে শরীর স্বাস্থ্য অত ভালো না, তারপরে হচ্ছে দেখা গেছে বাড়িতে চলে যাবো, এটা একটা ব্যাপার আছে, তারপরে মানে সবকিছু মিলে একটু মানসিকভাবেও আমি একটু মানে ক্লান্ত। তো যার কারণে আমি ভাবতেছি যে নিজেকে আগে রিল্যাক্স করতে হবে, নিজেকে আগে ভালো রাখতে হবে, দেন তারপরে হচ্ছে ভিডিও। আর এই ভিডিও করাটা আসলে আপনারা হয়তো অনেকে ভাবেন যে এটা কী জিনিস, খালি ক্যামেরা ধরে রাখলো, ভিডিও করলো, এডিট মেডিট করে ছেড়ে দিলে, আসলে তা না। একটা ভিডিও করার পেছনে মোটামুটি ভালো শ্রম দিতে হয়, মানে ভালোই শ্রম দিতে হয়। আসলে কোনো কিছু পরিশ্রম ছাড়া তো আর হয় না, সফলতা আসে না। তো এই হচ্ছে অবস্থা। যাক, ইনশাল্লাহ আমি আসলে রেগুলার হয়তো বা ভিডিও দিতে পারবো না, তবে হ্যাঁ আমি চেষ্টা করব যখনই পারি ভিডিও দেওয়ার জন্য। আমি আসি আর পাঁচ মাস, পাঁচ মাস আমি খুব মানে আল্লাহর কাছে খুব করুণভাবে দোয়া করতেছি, আল্লাহ খুব দ্রুত যেন আমার এই পাঁচ মাস শেষ হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারি। আমার কাছে আর একটু ভালো লাগে না। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এইটুকুই বলার জন্য। কালকে আবার কালকে থেকে ভিডিও দিব ইনশাল্লাহ, কাজকর্ম যা করি ওটার ভিডিও দিব। আজকে একটু জাস্ট বসে কথা বললাম। তো আমার ভাস্তিদের ভাস্তির জন্য অবশ্যই দোয়া করবেন, শুধু ভাস্তির জন্য না, ভাস্তি জামাইয়ের জন্যও দোয়া করবেন। আল্লাহ যেন ওদের দুজনকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। আপনারা জানেন না, আমি এখন ফিল করি একটা বিয়ের উপযুক্ত একটা মেয়ে থাকলে বাবা মার কীরকম একটা টেনশন হয়। আমার কিন্তু অনেক টেনশন হইতো যে আমি যারা যারার কা মানে কীরকম ছেলের কাছে বিয়ে হয়, কে কিভাবে কি করব, যেহেতু যারার মা নাই, হ্যাঁ খুব মাথার মধ্যে অনেক কিছুই করতো, টেনশন লাগতো। এখন যখন দিয়ে দিছি না বিয়ে, জানেন মনে হয় কি মাথা থেকে একটা মানে রিল্যাক্স একটা অনুভূতি আসতেছে যে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক একজন ভালো ছেলের হাতে মানে ই করতে পারছে, মেয়েকে তুলে দিতে পারছি। এটা সত্যি একটা খুবই ভালো কাজ হয়েছে এবং সুন্দর কাজ হয়েছে এবং ওদের দুইজনের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক বেশি দোয়া রইল। আল্লাহ পাক যেন ওদেরকে অনেক বেশি ভালো রাখে, অনেক সুখে রাখে, শান্তিতে রাখে, এটাই চাওয়া পাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।